শুভ জন্মাষ্টমী। আমার ইউটিউবের সকল বন্ধুদের জানাই জন্মাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তো এটা জন্মাষ্টমী দিনের ভিডিও, ওই যে লেটে লেটে আপলোড দিচ্ছি সব কিছু আর কি। তো সকাল সকাল স্নান করে পুজো করেছিলাম। আমার ঘরে তো গোপাল নেই, তাই গোপাল ঠাকুরকে মনে মনে স্মরণ করে ঘরের ঠাকুরকে পুজো করা হয়েছে। আর পুজোটা করেছে আমার বরবাবু, ডিউটিতে যাবার আগে ও স্নান করে পুজোটা করে গেছে। এরপরে চলে এলাম সকালে ব্রেকফাস্ট নিয়ে। অনেক দিন পর আজকে সকালে ব্রেকফাস্টে সাম্বার, তার সাথে ইডলি চাটনি। সত্যি কথা বলতে এখানে ক্যান্টিনে পাওয়াই যায় না, যেহেতু মেচে বানানো হয় তাই হাজব্যান্ড ওখান থেকে এনেছে। আমিও খেতে ভালোবাসি, হাজব্যান্ডও খেতে ভালোবাসে, তাই বরবাবু নিয়ে এসেছে। আর দেখো ইডলিগুলো ভীষণ সফট, খেতে খুব ভালো হয়েছিল, আর চাটনিটাও ভীষণ সুন্দর। অনেকদিন পর খাচ্ছি সত্যি কথা বলতে, কারণ এখানে খুব একটা বেশি পাওয়া যায় না, তো সেই কারণেই। ধোসাটা বাড়িতে তৈরি করতে পারি আমি, তবে ইডলি মেকার আমার নেই, তাই সেরকমভাবে খাওয়া হয় না। তো যাই হোক, দুজনে মিলে সকালের ব্রেকফাস্ট ইডলি দিয়ে করে নিলাম। এরপরে পেয়ে গেলাম গিফট। তো সকাল সকাল হাতে গিফট পেয়ে গেছি, আর গিফট পেতে কার না ভালো লাগে, তাই না? তো এখানে দেখতে পাচ্ছ দুটো ডেয়ারি মিল্ক, ওটা আমার সোনা মাম্মার জন্য, আর এই বড় চকলেটটা আমার জন্য। তো রাখি পরিয়েছিলাম দাদাদেরকে, তো এক দাদার তরফ থেকে এই চকলেট গিফট। তো সকালবেলায় শর্মিলা এসে দিয়ে গেছে। তোমরা অনেকেই চেনো, আবার নাও চিনতে পারো, কেননা যারা আমার ভিডিও রেগুলার দেখে এসেছো তারা শর্মিলা দিকে কম বেশি চিনবে। তো সকাল সকাল গিফট দিয়ে গেল। আর আমার কিন্তু গিফট এখনও কেনা হয়নি, যখন কিনবো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। এরপরে চলে এলাম রান্নাঘরে। তো রান্না বান্নার কাজ অনেক এগিয়ে নিয়েছি, আর আজকে নিরামিষ রান্না হচ্ছে, যেহেতু জন্মাষ্টমী তাই নিরামিষ রান্না করছি। সকালবেলায় সোনা মামাকে ডালিয়ার খিচুড়ি বানিয়ে খাইয়েছি, আর তারপরে কিন্তু ওই প্রেশারেই আমি ডালটা সেদ্ধ করে নিয়েছিলাম। তো কলাই ডাল রান্না করছি, আর লাউয়ের ঝাল করব, আর তার সাথে থাকবে পাঁপড় ভাজা। এই হচ্ছে নিরামিষ মেনু। তারপরে দুপুরের পরে ভাবছি তালের বড়া তৈরি করব। আমাদের বাড়ির নিয়মে রয়েছে তালের বড়া, লুচি, এরকম সমস্ত কিছু তৈরি করা। তবে আমার ঘরে যেহেতু ঠাকুর নেই, তাই সমস্ত কিছু তৈরি না করলেও চলবে, কম বেশি কিছু একটা করব নিয়ম রক্ষা করার জন্য। ওদিকে ডাল রান্না হচ্ছে, আর এদিকে বাটিতে এই যে দেখো ঝুরি ভাজা, বাড়ি থেকে মা পাঠিয়েছিল সেই ঝুরি ভাজা পাঁপড়। তো ভেজে নিয়েছি, প্রায় শেষের দিকে, মানে আর অল্প পড়ে রয়েছে। আর এখানে এই যে দেখো লাউ রান্না করবো বললাম না, লাউটাকে ধুয়ে লবণ মাখিয়ে রেখেছি। আর কাঁচা লঙ্কা বেশি ছিল না, ওই চারটেই ছিল, তাই লাউয়ের উপরে দিয়ে রেখেছি, পরে কেটে নেব।
তো কড়াইয়ে তেল দিয়েছি। তো এবারে আমি লাউটা রান্না করব, তার জন্যে আগে থেকে মশলা করে নিয়েছি, ওই যে নিরামিষ মশলা, আদা জিরা লঙ্কা বাটা। তো সেই মশলাটা দেখো দিয়ে দিলাম। আর লাউটা না আজকে বড়ি দিয়ে রান্না করবো, কলাই ডালের বড়ি দিয়ে। তো বড়িটা আমি আগেই ফ্রাই করে নিয়েছি, তুলে রেখেছি। তো বড়ি দিয়ে লাউয়ের ঝাল রান্না করলে খেতে খুব ভালো লাগে জানো তো বন্ধুরা। তো ওদিকে মশলাটা কষা হচ্ছে, আর ওই যে বললাম না বড়িটা আগের থেকে ভেজে নিয়েছি, এই যে দেখো। আর আমি বড়িগুলোকে দেখো এই যে মানে গুঁড়ো করে নিচ্ছি আর কি। তো কীভাবে করছে, এই যে সাঁড়াশির সাহায্যে। আমার কাছে হিমানদস্তি রয়েছে, তো আবার হিমানদস্তিটা আমার আমি যদি এঁঠো করি আবার আমাকে ধুতে হবে, তো কাজ বাঁচানোর জন্যে আর কি ওইভাবে আমি বড়িগুলোকে ভেঙে নিচ্ছি সাঁড়াশি দিয়ে। এক হাতে করছিলাম তো তাই একটু অসুবিধা হচ্ছিলো দেখাতে। আর এই যে দেখো মশলাটাও কষানো হয়ে গেছে, লাউটা দিয়ে দিলাম। তো লাউটা কিন্তু আমি একেবারেই রান্না করবো, মানে ডাইরেক্ট একেবারে মশলা দিয়ে লাউটাকে দিয়ে দিলাম। এরপরে কিন্তু আমি পরে বড়িটা দিয়ে দিচ্ছি, যেহেতু বড়িটা আগে থেকে ফ্রাই করেছি তো তো পরে দিলে কিন্তু অসুবিধা নেই। তো লাউটাকে এখন মশলা দিয়ে কিন্তু অনেকটা সময় ধরে আমি কষিয়ে নেব। আর এইভাবে কষিয়ে রান্না করলে তরকারি খেতে খুব ভালো লাগে। আর তাছাড়া নিরামিষ রান্না দেখবে ঝটপট করে মনে হয় হয়ে যায়, কেন জানি না। আমিষ রান্নাতে তো শুধু ওই যে পেঁয়াজ আর রসুনটা এক্সট্রা অ্যাড হয়, তবুও যেন মনে হয় আমিষ রান্নায় সময় বেশি লাগে। আর নিরামিষ রান্নায় শুধুমাত্র আদা জিরে দিয়ে রান্না করলে মনে হয় যেন খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর এই যে দেখো বড়িগুলোকে আমি গুঁড়ো করে লাউয়ের মধ্যে দিয়ে দিলাম। তো এইভাবে রান্না করলে না লাউ খেতে ভীষণ ভালো লাগে। তো চলো বন্ধুরা, ভিডিওর অনেকটা রাস্তা কিন্তু চলে এলাম, কিন্তু এখনও পর্যন্ত এন্ট্রি দেওয়া হয়নি, তো এখন দিয়ে দিই। তো hello everyone, welcome back to my channel Payel lifestyle. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমিও বেশ ভালো আছি। আর ভালো আছি বলেই আবারও চলে এসেছি নতুন আরও একটা ভিডিও নিয়ে তোমাদের মাঝে। তো ভিডিওর অনেকটা পথ তো তোমরা দেখেই নিয়েছো বা অনেকটা রাস্তা চলে এসেছো। তো যাই হোক, এই পর্যায়ে এসে যেসব বন্ধুরা আমার ভিডিও দেখছো, যদি ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও। আর মিষ্টি করে একটা কমেন্ট করো, কমেন্টের মাধ্যমে চলে যাব তোমাদের পরিবারে। সাধারণ ভিউয়ার্স, ইউটিউব ফ্যামিলি ফ্রেন্ড সকলকে অসংখ্য ধন্যবাদ ডেলি আমাকে সাপোর্ট করার জন্য। তো বন্ধুরা ওদিকে দেখতে পেলে লাউটা রান্না হচ্ছে, আর দুটো তাল দেখাচ্ছি তোমাদেরকে, দেখে মনে হচ্ছে যমজ ভাই। তাল দুটোকে দেখো সেম একই রকম দেখতে, একই সাইজ। কি আর করবে বাবু পায়নি, এই লাস্টে এই দুটো তালই পড়েছিল কাকুটার কাছে, তাই পঞ্চাশ টাকার দাম নিয়েছে। তো এই তাল দিয়ে আজকে তালের বড়া তৈরি করব, আর তালের গোলা যদি বেশি হয় তাহলে একটু তাল ক্ষীর বানাবো।
তো বন্ধুরা
তোমরা তো দেখলেই রান্না প্রায় হয়ে এসেছে, লাউটা রান্না হলেই হয়ে যাবে। তো ভাবছি তালের রসটা আমি বার করে রাখবো এখনই, এরপরে আমি সমস্ত কাজ মানে রান্নার কাজ কমপ্লিট করে নিয়ে তালের বড়া তৈরি করব। তো এরই মধ্যে দেখো রান্নাঘরের সমস্ত কিছু কমপ্লিট করে নিয়েছি অফ ক্যামেরায়। এই যে এখানে ভাত রয়েছে, হাঁড়িতে সোনাতে দুধ রয়েছে, টিফিনে পাঁপড় ভাজা রয়েছে। আর এখানে এই যে দেখো একবারে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে লাউয়ের ঝালটা, তখন আর দেখানো হয়নি। তো এই যে দেখো লাউটা রান্না করে নিয়েছি, আর এখানে কলাই ডাল। তো এই হচ্ছে আজকে নিরামিষ রান্না বান্না। আর তোমাদেরকে দুটো তাল দেখিয়েছিলাম না বন্ধুরা, তার মধ্যে একটা তাল পুরোই পোকা ভিতরে আমি ফেলে দিয়েছি, আর একটা তাল থেকে এই যে এই রসটা পেয়েছি। আর দেখতে পেলে তালগুলো তো খুব একটা বড় না, তাই ভাবছি শুধু বড়াটাই তৈরি করব।
তো
চলো বন্ধুরা খাওয়া দাওয়া করে নিই, পরে দেখা হচ্ছে।
বন্ধুরা চলে এলাম, রান্না বান্না স্নান খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট। এখন আড়াইটে মতো বাজে। তো তালের রসটা বার করেছি, তোমাদেরকে দেখিয়েছিলাম। তো এর মাঝে না আমি ময়দা দিয়ে বড়া তৈরি করার জন্য সবটা রেডি করে রেখেছি। তো এখন ভাবছি বড়াগুলো তৈরি করে একেবারে রেস্ট করব। তো চলো তোমাদের সাথে বড়া তৈরি করা শেয়ার করি। আর বন্ধুরা আমার ওখানে একটু বলা ভুল হয়েছে, তোমাদেরকে বলেছি ময়দা দিয়ে মেখে রেখেছি, তো আটা দিয়ে মেখেছি, ভুলে ময়দা বলে ফেলেছি আর কি। তো যাই হোক, এদিকে দেখো এই যে রেডি করা ছিল আগের থেকে, আর কড়াই বসিয়ে দিলাম। এবারে চলো এক এক করে বড়াগুলো ভেজে নিই। তো ভেবেছিলাম তাল তাল ক্ষীর বানাবো আর তালের বড়া তৈরি করব আর রাত্রিতে লুচি তৈরি করব। তো সেটা ক্যান্সেল হয়ে গেল, কেননা ওই যে দেখতে পেলে তালের রস কমের জন্য। তো এখন তালের বড়াটা তৈরি করে নিচ্ছি, আর ভাবছি তার লুচিটা আর কি সন্ধ্যাবেলায় তৈরি করব, গরম গরম তখন খাওয়া যাবে। আর ওই যে আমাদের বাড়ির নিয়ম রয়েছে লুচি তালের বড়া এগুলো তৈরি করতে হয়। তো ওদিকে জানলাতে তোমরা লক্ষ্য করবে আমার সোনা মাম্মা কিন্তু জেগে রয়েছে। এখন এই আড়াইটে মতো বাজে। তো খাওয়া দাওয়া সমস্ত কিছু কমপ্লিট। এই সময়টা না আমি একটু রেস্ট করি, এক ঘন্টা ঘুমোতে পাই। তো আমি যেহেতু না ঘুমিয়ে এই যে রান্নাঘরে এসেছি, আমার সোনা মাম্মা দেখো একটুও শোয়নি, ওরাও কিন্তু ছটফট করছে আর বারে বারে জানলা দিয়ে আমাকে ডাকছে। তো আমি না ঘুমোলে ওরা একটু ঘুমোতে চায় না, ওদের এত বাজে অভ্যাসে রাত্রি রাত্রিতেই হোক আর দিনে হোক। তো আমি সেই জন্য একটু তাড়াতাড়ি করছি যে ঝটপট করে তালের বড়াগুলোকে তৈরি করে নিয়ে যাতে ঘরে গিয়ে শুতে পারি ওদের সাথে। আর জানো তো বন্ধুরা, আজকাল আমার সোনা মাম্মা অনেক দুষ্টু হয়েছে, অনেক কথাও শিখে গেছে। দুজনে মারপিট করে আমার কাছে নালিশ জানাতে আসবে বারবার করে, আর আমাকে বলবে যে মা তুমি বকো, দাদাকে বকো, মানে যে যে যাকে মারবে সে তাকে বকতে বলবে, শাসন করতে বলবে আর কি। তো এইরকমই চলে সারাদিন, ওই বকতে বকতে ইউটিউবে কাজ করতে করতে এইভাবে আমার দিনগুলো যাচ্ছে। দেখতেই পেলে মাম্মাকে একটু আদর করে এলাম। তো এক হাত দিয়ে বড়াগুলো তেলে ছাড়ছে আর এক হাত দিয়ে বড়াগুলোকে এই যে দেখো ছেঁকে নিচ্ছি। তো একটু অসুবিধা হচ্ছিলো, তো বড়মশাই হেল্প করে আমাকে, তো ও একটু ঘুমোচ্ছে, তো সেই কারণে ওকে আর ডাকলাম না, কেননা ও সকালে ডিউটি করে আসে আর দুপুরে মাত্র দু ঘন্টার সময় পায় রেস্টের জন্য। তো সেই জন্য না ডেকে একা একা দেখো বড়াগুলো আমি করে নিচ্ছি।
ঘুম থেকে উঠে থেকে রান্না বান্না কাজ আর ইউটিউবের ভিডিও করা, এক এক করে দিদিভাইদের লাইভে যাওয়া, তার সাথে এই যে আমার দুই ছানার সাথে বকতে বকতে আমার মাথাটা পুরো খারাপ হয়ে যায় জানো বন্ধুরা। দেখতেই পাচ্ছ রান্না করতে করতে কতবার করে আমাকে ওদিকে তাকাতে হচ্ছে, ওদের সাথে বকতে হচ্ছে আর দেখতে হচ্ছে। দুজনে মিলে সারাদিন আমার সাথে এইভাবে বকতে থাকে। একটা সময় একা একা মানে দিন কাটিয়েছি, তখন কথা বলার মতো কেউ লোক ছিল না। আর আজ আমার এমন অবস্থা যে সারাটা দিন আমাকে বক বক করতে হয়, চুপ করে থাকার বা রেস্টের একটু সময় হয় না আমার, মানে এতটাই খারাপ অবস্থা এখন। তো যাই হোক, সোনামাম্মার সাথে এইভাবে থাকতে ভালোও লাগে, তো এইভাবে দিনগুলো কাটছে, বেশ ভালো লাগছে। আর আর কয়েক মাস পর সোনামাম্মা আবার স্কুল যাবে, তখন হয়তো আর একটু ব্যস্ত হবো অবশ্য, কিন্তু ওরা সেই টাইমটা আমার সাথে থাকতেও পারবে না, স্কুলে বেরিয়ে যাবে। তো এইভাবে মানে চলে যাচ্ছে আর কি। তো দেখো তোমাদের সাথে গল্প করতে করতে বড়াগুলো ভেজে নিয়েছি, আর বড়াগুলো দেখতে পাচ্ছ কতটা ভালো হয়েছে আর ভীষণ সফট হয়েছে, তোমাদেরকে দেখাচ্ছি দেখো। আর আমি না বড়া তৈরি করার সময় সেরকম বেশি কিছু অ্যাড করি না, তাতেই দেখো বড়াগুলো কতটা ভালো হয়। অনেকে নারকেল কোড়া অ্যাড করে, তো নারকেল কোড়া অ্যাড করলে কী হয় জানো তো, এই বড়াটা না কালকে পর্যন্ত রাখতে পারবো না, মানে একটু খারাপ হয়ে যায় নারকেল কোড়া অ্যাড করলে, তাড়াতাড়ি খারাপ হয় বড়াটা। আর আমাদের তো ফ্রিজ নেই, ফ্রিজ থাকলে কোনো ব্যাপারই ছিল না। তো যাই হোক, বড়া কমপ্লিট, রাত্রিতে লুচি করব। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি বন্ধুরা, দেখাবে নতুন কোনো ভিডিওর সাথে। ভালো থেকো, সুস্থ থেকো বন্ধুরা, টাটা।